পবিত্র ঈদ উপলক্ষে গন্দিয়াতে চলে এসেছি আজকে। তো সামনে রয়েছে করুণা সাউন্ড। তো চলো তোমাদেরকে দেখাবো, চার পিস বক্স রয়েছে এখানে করুণা সাউন্ডের। তো তোমাদেরকে মেশিন সেট আপটা দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ রয়েছে সিএ টোয়েন্টি, ওপরে রয়েছে স্ট্রেঞ্জারের একটি মেশিন পাঁচশোর, আর এখানে রয়েছে সিএ টোয়েন্টি, নিচে রয়েছে এটিআই ফিফটি প্লাসের মেশিন, স্ট্রেঞ্জারের একটি মেশিন রয়েছে হাজারের, ওপরে সাতশোর মেশিন একটি রয়েছে, একটা এটিআই রয়েছে, দুটো এটিআই চলছে বেস, আর দুটো সিএ রয়েছে, ওতে চলছে দুটো মিড। তো এই হচ্ছে করুণা সাউন্ডের ফুল মেশিন সেট আপ, চারটে বক্সকে কন্ট্রোল করার জন্য। তো দেখতে পাচ্ছ এইবারে রয়েছে স্টেবিলাইজার, আর এইবারে এই দাদা অপারেটিং করছে। তো দাদার নাম কি?
সুমন বেড়া।
তো এই দাদার নাম হচ্ছে সুমন বেড়া। তো চলো তোমাকে দেখাই স্পিকার চেক করছে কেমন কি রেজাল্ট হচ্ছে, তোমাকে একটু সামন থেকে দেখাবো। বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি দোনা বুধাতে। তো এখানে কিন্তু ঈদ উপলক্ষে চলে এসেছে দিয়া মিউজিক। তো দিয়া মিউজিকের কিন্তু এখানে চার পিস বক্স রয়েছে, তোমাকে দেখাবো। তো সামনে দেখতে পাচ্ছ দিয়া মিউজিকের সেট আপ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা দিয়া মিউজিকের চার পিস বক্স রয়েছে এখানে, চার পিস বক্সের সাথে দিয়া মিউজিকের সেট আপ দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখানে কিন্তু দিয়া মিউজিকের পপ বেস রয়েছে আর এমসিবি মিড রয়েছে, বি ক্যাবিনেটের সেট আপ দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমাদের একটু কাছ থেকে দেখাই, দিয়া মিউজিক লেখা রয়েছে, দিয়া মিউজিক বিগ বস। তো চলো বন্ধুরা তোমাদেরকে মেশিন সেট আপ দেখাই।
তো বন্ধুরা তোমাদেরকে মেশিন সেট আপটা দেখাবো দিয়া মিউজিকের। তো এখানে দিয়া মিউজিকের রয়েছে চার পিস সিএ রয়েছে, নিচে আরও এক পিস রয়েছে সিএ, দেখতে পাচ্ছ। আর ওদিকে সব স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে র্যাকের জন্য, দুটো স্ট্রেঞ্জারে পাঁচশো রয়েছে, আর ওপরে রয়েছে একটি সাতশোর মেশিন। তো এই হচ্ছে টোটাল দিয়া মিউজিকের মেশিন সেট আপ। নিচে একটা এটিআরও মেশিন রয়েছে, তোমাকে একটু দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা এটিআর মেশিন। তো এই টোটাল দিয়া মিউজিকের চারটে বক্সকে কন্ট্রোল করার জন্য মেশিন সেট আপ। তো চলো অন্যান্য বক্সের কাছে আরও যাওয়া যাক। দেখতে পাচ্ছ সামনে রয়েছে দিয়া মিউজিকের মাইক। তো এখানে শর্টের সেট আপ দেখতে পাচ্ছ। সামনে রয়েছে আশীর্বাদ মিউজিক। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এটিআই ফর্টি প্লাস দুটো রয়েছে আর দুটো সিএ রয়েছে, দুটো তিনটে সিএ রয়েছে, চারটে সিএ রয়েছে টোটাল। আর এই দাদা অপারেটিং করছে, দাদার নাম কি? শিবা। শিবা, দাদার নাম শিবা। তো চলো বন্ধুরা সামনে চলছে জিএস মিউজিক।
কাকা ভাইপো কমিটি প্রেজেন্ট জমাদার পাড়া থেকে ডিজে সাহিদ রিমিক্স।
জমাদার পাড়া থেকে।
DJ Sahid remix.
Jamadar Para.
के लिए रेडी हो जाइए। So let's go start.
Get ready to count down.
बेटा पतली कमर है तेरी इसे लचका कर दे, अरे पतली कमर है तेरी इसे लचका कर दे, और हमरे डीजे की आवाज पर ठुमका लगा कर दे। बेटा फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर दे, बढ़ा कर दे।
কাকা ভাইপো কমিটি প্রেজেন্ট জমাদার পাড়া সে।